শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। আমরা গত 2 দিন ধরে আলোচনা করতেছিলাম যে জিনে আসর করা কত প্রকার এবং কোন প্রকারের কি সমস্যা হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছিলাম। আজকে আমরা তার মধ্য থেকে আর একটি বিষয়, তৃতীয় নাম্বার বিষয় নিয়ে আলোচনা করব। জিনে আসর করার প্রকার 8টি প্রকারের মধ্যে তৃতীয় নম্বর প্রকার হলো আল মাসুদ দায়েম। আল মাসুদ দায়েম এই প্রকার জিনের যেই প্রকারগুলো রয়েছে, এদের কাজ হলো এরা স্থায়ীভাবে মানুষের শরীরের সাথে মিশে যায়। এই জিনগুলো মানুষের যেই অঙ্গগুলো রয়েছে, এই অঙ্গগুলোর মধ্য থেকে কোনো একটি অঙ্গে সে বসবাস করে। যেমন কারো পেটে বসবাস করে, কারো পায়ে বসবাস করে, কারো মাথায় বসবাস করে, কারো গর্ভাশয়ে, কারো মাথার উপর থেকে পায়ের তলদেশ পর্যন্ত সমস্ত শরীরে এরা বসবাস করতে থাকে। তো এই জিনগুলো দেখা যায় যে কখনো কখনো মানুষের শরীর দিয়ে হাঁটাহাঁটি করতে থাকে, এই রোগী সে অনুভব করতে থাকে, বুঝতে পারে। এবং কখনো কখনো দেখা যায় যে তার মুখ দিয়ে অথবা কান দিয়ে অথবা নাক দিয়ে এগুলো বের হতে চায়। সেই ব্যক্তি মনে করতে থাকে যে এখনই কিছু বের হয়ে যাবে, শরীর থেকে বের হয়ে যাবে, কিন্তু বের হয় না। এইভাবে সে সবসময় একটা যন্ত্রণার মধ্যে পড়তে থাকে। এবং কোনো কোনো রোগী আছে সে অনুভব করে যে তার শরীরের মধ্যে দিয়ে পোকার মতো করে কি কি যেন হাঁটাহাঁটি করতেছে, এইরূপ জিন বসবাস করতে থাকে। এটাকে বলা হয় মাসে দায়েম। এটা স্থায়ীভাবে শরীরের সাথে মিশে যাওয়া জিন। এই জিনগুলো সেই ব্যক্তি যেখানেই যাক সবসময় সর্ব অবস্থায় তার শরীরের সাথে থাকে। এই জিনগুলো স্বাভাবিক অবস্থায় চিকিৎসা প্রয়োগ করলেও এরা অতি দ্রুতই শরীর থেকে চলে যায় না। অভিজ্ঞতার আলোকে দেখা যায় যে দীর্ঘদিন পর্যন্ত এই রোগীদের চিকিৎসা করলে অনেক রোগী আছে যে তারা সুস্থ হয়, আর অনেক রোগী এমন রয়েছে যারা স্থায়ীভাবে সুস্থ হয় না, তাদের এই সমস্যাগুলো শরীরে থেকেই যায়। চিকিৎসা করলে সে আরাম পায়, ওই সমস্যাগুলো কমে যায়, কিন্তু পরিপূর্ণ এই ব্যক্তি সুস্থ হতে পারে না। যার ফলেই এটাকে বলা হয় মাসুদ দায়েম, অর্থাৎ স্থায়ী জিনের স্পর্শ বা স্থায়ীভাবে জিনের আসর করা। তো এই জিনগুলোর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় এই রোগীদের করণীয় হলো, ডাক্তারি জগতে যেমন অনেক রোগী রয়েছে যারা নিয়মকানুন মেনে চললে স্বাভাবিক অবস্থায় একটু সুস্থ থাকে এবং সর্বদাই অধিকাংশ সময় তার আজীবন যতদিন বেঁচে আছে ঔষধ খেতে হয়। তো এই জগতেও মাসে দায়েম যাদের হবে তাদের জন্য করণীয় হলো তারা যেন কখন এটা মনে না করে যে আর কত চিকিৎসা করব, চিকিৎসাতে তো কোনো ফায়দা হয় না, এটা মনে না করে সে শান্তিতে থাকার জন্যে তার জন্য ও জরুরি হলো চলমান চিকিৎসা চালাইতে থাকা। তো চালাইতে চালাইতে কেউ হয়তো সুস্থ হয়ে যাবে, আর কেউ কেউ আছে যে এই অবস্থা থাকবে কিন্তু কমে থাকবে।
তো আমরা এই বিষয়টা বুঝাইলাম, এর কি চিকিৎসা রয়েছে সে বিষয়ে আমরা সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।